টাইমস কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার যুব সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের আলোচনায় আলোচকবৃন্দ, বিভিন্ন মিডিয়ার ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ নিয়ে যেভাবে ষড়যন্ত্র চলছে, আমি একটি প্রতিবাদ জানাই। সেটা হলো, ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, ভারত আমাদের বন্ধু, ভারতের জনগণ আমাদের বন্ধু। কিন্তু আজকে বাংলাদেশে আমাদের কিছু মিডিয়া ভাইরা, ভারতের কিছু মিডিয়া ভাইরা বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। আমাদের সার্বভৌমত্ব দেশ, স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশকে নিয়ে বিগত আওয়ামী লীগ সরকার যেভাবে ষড়যন্ত্র করছে, আজকে সেই আওয়ামী লীগের প্রেতাত্মারা ভারতে বসে ষড়যন্ত্র চালাচ্ছে। আমরা এই ষড়যন্ত্রের প্রতিবাদ জানাই। বাংলাদেশ নিয়ে যারা ছিনিমিনি খেলবেন, বাংলাদেশকে নিয়ে যারা অপপ্রচার করবেন, তাদের বাংলাদেশের মাটিতে ঠাঁই নাই। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আজকে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। বাংলাদেশের জনগণ শান্তিতে আছেন, বাংলাদেশের মানুষ শান্তিতে আছেন। বিগত 16টি বছর বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের মানুষকে যেভাবে কষ্ট দিয়েছেন, যেভাবে মিথ্যা মামলা দিয়েছেন, যেভাবে গুম করেছেন, যেভাবে খুন করেছেন, আজকে বাংলাদেশের মানুষ এই শেখ হাসিনাকে দেখতে চায় না, আওয়ামী লীগকে দেখতে চায় না, এই অপপ্রচার দেখতে চায় না। তারা শান্তিতে আছে। তাই ভারতে বসে কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না। আপনারা আমাদের বন্ধু, বাংলাদেশের জনগণ আজকে বাংলাদেশে শান্তিতে বসবাস করবেন, শান্তিতে থাকবে, এটাই আপনাদের চাওয়া পাওয়া থাকা উচিত বলে আমি মনে করি। বাংলাদেশের কর্মজীবী মানুষ এটাই মনে করে। সবাইকে আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। ভয়েস অফ টাইমসকে ধন্যবাদ।